There are only two genders, male and female.
দ্বিতীয় মেয়াদে শপথ নেয়ার পর একের পর এক সংবাদের শিরোনাম হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় লিঙ্গের স্বীকৃতি সীমিত করায় আবারও তিনি এসেছেন আলোচনায়। ট্রাম্প জানান, এখন থেকে আমেরিকায় সরকারি নথিপত্রে উল্লেখ থাকবে শুধুমাত্র দুইটি লিঙ্গের কথা, পুরুষ এবং নারী। নিশ্চয়ই ভাবছেন, যুক্তরাষ্ট্র থেকে কি তাহলে ফিরিয়ে নেওয়া হলো তৃতীয় লিঙ্গের স্বীকৃতি? কারণ ট্রাম্পের নেয়া এই সিদ্ধান্ত সরাসরি আঘাত হানে মানুষের পরিচয়ে। এ বিষয়ে ট্রাম্প স্পষ্ট করে বলেন, নির্বাহী আদেশ অনুসারে পাসপোর্ট, ভিসা এবং অন্য সব সরকারি নথিপত্রে পুরুষ ও নারী এ দুটি লিঙ্গই উল্লেখ থাকবে। নির্দেশ অনুসারে শারীরিক গঠনগত দিক থেকে যে মানুষ যে লিঙ্গের সেটিই উল্লেখ থাকবে সরকারি নীতিতে। কোনো পুরুষ নিজেকে নারী মনে করতে পারেন বা কোনো নারী নিজেকে পুরুষ মনে করতে পারেন। সরকারি নথির ক্ষেত্রে এই ধারণা থেকে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে বেরিয়ে আসতে হবে। ট্রাম্প সমালোচনা করে আরও বলেন, নারীদের খেলায় পুরুষদের অংশগ্রহণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ সিদ্ধান্তের মধ্য দিয়ে তিনি স্পষ্ট করেন যে যুক্তরাষ্ট্রে লিঙ্গ পরিবর্তনের অপারেশন বা তৃতীয় লিঙ্গের স্বীকৃতি সীমাবদ্ধ করার পরিকল্পনা করছেন তিনি। এমন সিদ্ধান্তের পটভূমিতে রয়েছে তার পূর্বসূরি জো বাইডেনের নীতি। বাইডেন প্রেসিডেন্ট হওয়ার প্রথম দিনেই রূপান্তরকামীদের জন্য চালু করেছিলেন একটি পৃথক লিঙ্গের সরকারি স্বীকৃতি। কিন্তু ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই উদ্যোগ নিলেন সেই নীতি বদলানোর। তবে ট্রাম্পের এই উদ্যোগের বিরুদ্ধে সোচ্চার হয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষায় কাজ করা সংগঠনগুলো। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় তৃতীয় লিঙ্গের অধিকার সংস্থা হিউম্যান রাইটস ক্যাম্পেইনের সভাপতি কেলি রবিনসন বলেছেন, তারা পিছু হটছেন না, ভয়ও পাচ্ছেন না, সর্বশক্তি দিয়ে তারা এর বিরুদ্ধে লড়াই করবেন। অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই নীতি শুধুমাত্র রূপান্তরকামীদের অধিকার ক্ষুণ্ণ করবে না, বরং তাদের জীবনে নতুন অনিশ্চয়তা ও মানসিক চাপ তৈরি করবে। অনেকেই মনে করছেন এটা ট্রাম্পের রক্ষণশীল নীতি প্রতিষ্ঠার একটি বড় পদক্ষেপ। এদিকে কর্পোরেট দুনিয়ার বিশাল কোম্পানিগুলো যেমন ফেসবুকের মূল কোম্পানি মেটা ও ম্যাকডোনাল্ডস এই নীতির প্রভাব নিয়ে নতুন করে তাদের কর্মসূচিও সাজাতে শুরু করেছে। Howlader Shamim, R T V.
United States government that there are only two genders, male and female.